আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন মিজানুর রহমান ভাই। উনি যুক্ত আছেন ঢাকা থেকে, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মাগুরা জেলা। উনি আমাদের ডিএম উইথ সিএইচ অনলাইন ব্যাচের, উনি সতেরোতম ব্যাচের স্টুডেন্ট। উনি ওনাদের ব্যাচটা কিছুদিন আগে শেষ হয়ে গেল। উনি কোর্স চলাকালীন অবস্থায় উনি আর্নিং করেন। উনি একটা মার্কেট প্লেসের মধ্যে ছয় থেকে সাতটা কাজ অলরেডি কমপ্লিট করে ফেলছেন, যে মার্কেট প্লেসটার নাম হয়তো বা অনেকেই জানেন না। আমরা আমরা শুধু আমরা শুধু এতটুকুই জানি যে হয়তো ফাইবারেই শুধুমাত্র আমরা freelancing সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবো বা আপওয়ার্কে করতে পারবো। কিন্তু এই দুটো মার্কেট প্লেসের বাইরেও কিন্তু যে আরও মার্কেট প্লেস আছে, যেখানেও যে ক্লায়েন্ট ক্লায়েন্ট আসে বা ক্লায়েন্ট আমাদের কাজ দিতে পারে, আমরাও সেখানে একটা কেরিয়ার বিল্ড করতে পারি, সেই বিষয়টা আসলে অনেকেরই অজানা। তো আমরা এই অজানা বিষয়টাকে আজকে তুলে ধরবো এবং সেই সাথে মিজানুর রহমান ভাই সেই মার্কেট প্লেসে কতদিন ধরে কাজ করেন, কতদিন ধরে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, কি কাজ করতেছেন, এই অভিজ্ঞতাগুলো আমরা শুনবো ওনার কাছ থেকে। মিজানুর রহমান ভাই, আপনি যে মার্কেট প্লেসে কাজ করতেছেন সেটা হলো এসইও ক্লার্ক।
জি স্যার।
আচ্ছা, এই এসইও ক্লার্ক মার্কেট প্লেসটা, এই মার্কেট প্লেসে আপনি কতদিন ধরে অ্যাকাউন্ট আপনার এবং আহ, প্রথম কাজ কতদিন পর পেয়েছেন, কয়টা কাজ কমপ্লিট করছেন?
স্যার, এখানে আমি গত বছর অর্থাৎ অগাস্ট চব্বিশ থেকে শুরু করেছি। তো ছ মাস পর থেকে কাজ পাওয়া শুরু করেছি। আমার হচ্ছে মার্কেট প্লেস সম্পর্কে অভিজ্ঞতা না থাকার কারণে ওই প্রথম ছ মাস হচ্ছে আমার বিলম্ব হয়েছে। তো যখন আস্তে আস্তে আমি বুঝতে শুরু করেছি, এরপরে সেইভাবে মার্কেট প্লেসে মার্কেট প্লেসকে ব্যবহার করি। এরপরে ধীরে ধীরে আমার এখন অর্ডার বাড়তেছে এবং বিশেষ করে আহ, অনেক সময় অর্ডার পাচ্ছি না, কিন্তু কথা হচ্ছে, বায়ারদের সঙ্গে কথা হচ্ছে, এইভাবে করে চলতেছি। তো আমি মাসখানেক আগে একটা বায়ারের কাজ করেছিলাম, সেই বায়ার এই এক মাস পরে এসে এখন রানিং যার কাজ করতেছে, এক মাস পরে আবার ব্যাক করছে। সে আমার কাজের প্রতি খুশি, সেই জন্য আবার ব্যাক করেছে আমার।
ও,
কিন্তু সে বিভিন্ন রকম শর্ত জুড়ে দেয়, শর্ত জুড়ে দেয় খুব কঠিন, যে তাকে ইউটিউবের একদম এক নম্বরে টপ র্যাঙ্ক আনতে হবে, যেটা খুবই আহ, কঠিন বিষয়। আবার আহ, উনি আবার এসইওর কাজ নিজেও জানে, ডিজিটাল মার্কেটিং এর কাজ করে।
বুঝতে পারছি। তো এই এসইও ক্লার্ক অ্যাকাউন্টে আপনি যে অ্যাকাউন্ট করছেন, সেট আপ করছেন, সবকিছুই তো ফাইবারের মতোই।
না, এখানে শর্ত কিছু কম আছে। আর ফাইবারে যেরকম কড়াকড়ি করে ওরকম কড়াকড়ি নাই। আর এদের সুবিধা হচ্ছে এরা প্রতিদিন দুটো বুস্ট ফ্রিতে দেয়। তো আমি বুস্ট করি, যে কারণে আমার সার্ভিসটা হচ্ছে র্যাঙ্কে থাকে।
আপনার ফাইবার অ্যাকাউন্ট নেই?
ফাইবার অ্যাকাউন্ট কিছুদিন আগে স্যার আপনি যে ভিডিও দিয়েছিলেন সেটা দেখে খুলেছি, কিন্তু ওই বিভিন্ন রকমের ওই যে কি সমস্যা বলে যে আপনার ওয়াইফাই লাইনে কোনো ভিপিএন চালু আছে ইত্যাদি ইত্যাদি এরকম এরকম, যে কারণে ফাইবার অ্যাকাউন্টটা আমি অ্যাক্টিভ থাকতেছি।
আচ্ছা, আপনি কি মনে করেন, আচ্ছা, আপনি কি মনে করেন যে নতুনদের জন্য এসইও ক্লার্ক মার্কেট প্লেসটা ভালো হতে পারে?
ওইটা তো শুধু স্যার এসইও এর জন্য, যারা অন্যান্য কাজের সঙ্গে জড়িত থাকতে চায় তারা তো এখানে এসে কিছু করতে পারবে। আর আমি চিন্তা করতেছি যে আমি একটা আহ, বিষয়ের উপরে যদি দক্ষ হই তাহলে ওইটার কাজে আমি সরাইতে পারবো না। একাধিক বিষয়ে দক্ষতা অর্জন করতে গেলে সময়ের ব্যাপার, আর আমাদের তো স্যার বয়স হয়েছে, চেহারা ছবি দেখে। সেই ক্ষেত্রে আমার আর দৌড়ঝাঁপ করার ইচ্ছে কম, শুধু এসইওর উপরে চলার চিন্তা। যে কারণে এসইও রিলেটেড যে বিষয়গুলো আছে সেইটাই আমি বেশি ফোকাস করার চেষ্টা।
রাইট। এসইও কার মার্কেট প্লেসের মধ্যে এসইওর প্রজেক্টগুলো বেশি, মানে ক্লায়েন্টরাও এসইওর প্রজেক্টের জন্য এই মার্কেট প্লেসটার সাথে পরিচিতি, মার্কেট প্লেস সার্ভিসটা প্রোভাইড করে। আপনার ক্লায়েন্টের একটা কাজের সমস্যা বললেন, আপনি কি ভিডিও ডেসক্রিপশনে ক্লায়েন্ট যে ইনফরমেশন দিতে বলছে সেটা দিচ্ছেন, ভিডিও ডেসক্রিপশনে সেভ নিচ্ছে না, রেড সিগন্যাল আসতেছে নাকি?
সেভ নিচ্ছে কিন্তু রেড সিগন্যাল থাকে। ওইটা সম্ভবত।
আচ্ছা, আমরা সেই সমস্যাটা, এই সমস্যাটার সমাধান আমি করে দেবো আপনার, যার কারণে আমরা জুমে আসলাম। তো আপনি এসইও ক্লার্কে কয়টা প্রজেক্ট কমপ্লিট করছেন?
আহ, ছয়টা।
ছয় টাকা প্রজেক্ট কমপ্লিট করছেন। আচ্ছা, আপনি যে একটা আপ- আপ- মানে আপনাকে যদি আমি একটা কোশ্চেন করি, আমাদের ব্যাচটা, আপনাদের যে ব্যাচটা ছিল সেটা কিছুদিন আগে শেষ করলাম আমরা। এই ব্যাচের মধ্যে আমরা শুধু ওই ব্যাচ না, আমরা প্রত্যেকটা ব্যাচেই একটা ফ্রিল্যান্সার সফল হওয়ার তাগিদে তার স্কিল শেখা, ক্লায়েন্ট হান্টিং জানা, message template, portfolio, payment gateway support, client meeting support এবং স্টুডেন্টদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার সাপোর্টটাও কিন্তু আমরা আমাদের দেয়া থাকে। তো এই এই সুবিধাগুলো বা এই ফ্যাসিলিটিসগুলো কি একটা একটা নতুন ফ্রিল্যান্সারকে সফল হওয়ার তা- আহ, জন্য কি আহ, মানে পর্যাপ্ত, না আরও কিছু আমাদের অ্যাড করা আহ, উচিত বলে আপনি মনে করেন?
অন্যান্যদের থেকে আপনাদের সার্ভিসটা স্যার ভালো, এবং এটার সঙ্গে যদি আর একটু কেয়ারফুলি আপনারা আমাদের সঙ্গে আহ, সময় দেন সেই ক্ষেত্রে আরও ভালো হয়।
আচ্ছা।
তার কারণ হচ্ছে আহ, মানে অনেকেই আছে একদম বিগিনার, তো যেটা অনেক সময় যারা আপনারা আছেন বা যারা একটু বুঝেন ওরা মনে করে যে এটা তো সহজ জিনিস, কেন সে বুঝতেছে না, কিন্তু যারা শু- শুরু করে ওদের জন্য ওটা অনেক কঠিন বিষয় থাকে।
আচ্ছা।
সেই ক্ষেত্রে যদি একটু বেশি কেয়ারফুল হওয়া যায় অনেক ভালো।
তো আচ্ছা, তো সাপোর্ট ক্লাস যে আমাদের থাকে সেই সাপোর্ট ক্লাসে কি পর্যাপ্ত সময় পাওয়া যায়? আপ- আপনারা কি পান সেটা?
হ্যাঁ, জি, সাপোর্ট ক্লাসের সময়টা পর্যাপ্ত এবং ফরিদুল স্যার খুব ভালোভাবে আমাদেরকে বোঝান।
আচ্ছা আচ্ছা, ওকে। দেন আপনি স্ক্রিনটা শেয়ার দেন, আপনার সমস্যাটা আমরা দেখি এবং সমাধানটা আমরা করে নিই।